নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, তাই একটুখানি আজকে নিরামিষ খাবো। তাই আজকে বানাবো গোবিন্দভোগ চালের ভাত, তার সাথে সাদা আলুর পোস্ত, আর গরম ভাতে ঘি হলেই হয়ে যাবে, আর কিছুই তেমন বানাবো না, ওই আলুর পোস্ত আর গোবিন্দভোগ চালের ভাত। আর এখানে ভাতের জলটা আমি রেডি করে রাখলাম, এখন বসাবো না, আলু পোস্ত রান্না করব, তারপরে ভাতটা রান্না করবো। 5 মিনিটে রান্না হয়ে যায় গোবিন্দভোগ চালের ভাত, তাই কোনো ব্যাপার না। আর এই যে আলু পোস্তর জন্য এখানে আমি আলু কেটে রেখেছি, ধুয়ে টুয়ে সব রেখে দিয়েছি এখানে। আর আলু পোস্তর জন্য পোস্ত বেটে রেখেছি, পোস্ত তো লাগবেই, পোস্তটা শিলের মধ্যে বেটে রেখেছি, এখানে শিল ধোয়া জলটা আছে। চলুন এরপর রান্নাবান্নাগুলো শুরু করি। আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আজকে পুরো নিরামিষভাবে বানাবো, কিন্তু সর্ষে তেল দিয়েই বানাবো, সাদা তেল না, একটুখানি পেঁয়াজ রসুন মাছ মাংসটা একটুখানি অ্যাভয়েড করছি। চলুন তাহলে রান্নাবান্নাগুলো শুরু করি। আচ্ছা, এদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, সামান্য একটুখানি দিচ্ছি কালো জিরে। কড়াইতে তেলটা ছিল, আসলে সকালবেলা আলু ভেজেছিলাম, তো তেলটা ছিল, আর তেলটা নষ্ট করবো, তাতেই আমি আলু পোস্তটা করে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু ভাজার সময় দিয়ে দেবো একটুখানি নুন, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। যেহেতু হলুদ ছাড়া রান্না করি না, তাই জন্য সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। চলুন এরপরে আলুটাকে একটুখানি ভেজে নিই। তো এই আলু ভাজার সময় কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দেবো। লঙ্কাটা আর বেটে দিইনি, তো চিড়েই এখন দিয়ে দিই। কালকে বাজার থেকে এই কালো কালো রঙের লঙ্কাগুলো মানে 500 মতো নিয়ে এসেছে, জানেন, ঝাল নেই তেমন। ব্যাস, তো একটুখানি ঢাকা দিয়ে দিলাম। তো এই যে দেখুন, আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি, আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। চলুন এরপরে পোস্ত বাটাটা দেব। পোস্তটাকে জলের মধ্যেই গুলিয়ে নিচ্ছি।
বেশ, জল দিয়ে দিলাম, সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ভাবলাম আর আজকে আর মাছ খাবোই না, ওই রকমই ফ্রিজে মাছ তোলা আছে, আজকে পুরোপুরি নিরামিষ। আর কোনো মতে এখন খালি সাদা আলু পোস্ত বানাচ্ছি আর তার সাথে গোবিন্দভোগ চালের ভাত। আর হাতে একদম সময় নেই, এখন ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, তাই আজকে এই দিয়েই খাবো। আজকে বাড়িতে তেমন কেউ নেই, ছোট ছেলে আর আমি। ওই ঘি, গরম গরম ভাত, আলু পোস্ত, তাই দিয়েই খাওয়া দাওয়া করবো আজকে। বেশ একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো, কারণ আলুগুলো তো সেদ্ধ হয়ে আছে। আচ্ছা, নুন একটুখানি দিয়ে দিচ্ছি, নুনটা কম হয়েছে। নুন কম হলে তরকারিতে আবার ভালো লাগবে না খেতে, বলুন তো। বেশ, আলুর পোস্ত হয়ে গেছে, এইরকমই রাখলাম, আর বেশি শুকনো করছি না। গ্যাসটা বন্ধ করে দিলাম। এমনি আলু মানে ঝোলটা টেনে নেবে, তখন দেখবেন একটুখানি মাখো মাখো হয়ে যাচ্ছে। চলুন এরকমই থাক, খেতে ভালো লাগবে, কারণ ভাতের সাথে তো আর কিছু তেমন বানাইনি, শুধু খালি এই পোস্ত আর ভাত। চলুন ঢেলে ফেলি। বেশ, এই যে আলুর পোস্ত, কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল বলুন তো। বেশ, এই যে দেখুন পুরো মাখো মাখো করে আলুর পোস্ত। চলুন এরপরে ভাতটা বসাই। তো জল বসিয়ে দিয়েছি গরম করতে, আর এই যে নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল। চলুন চালটা ধুয়ে নিই। আর এখন দেবো না, জলটা পুরো টকবগিয়ে ফুটবে তারপরে চালটা দেবো, নাহলে ছোট ছোট চাল তো, মানে এইখানে দাঁড়িয়ে থাকতে হবে ভাতটা দেখার জন্য, নাহলে ভাত ফুটিয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। চলুন ধুয়ে নিই। তো জলটা গরম হয়ে গেছে, এখন এই চালটা দিয়ে দিচ্ছি।
মা, কি হলো?
বেশ, চাল দিয়ে দিয়েছি, একটুখানি নেড়ে দিচ্ছি যাতে চালগুলো নিচে না বসে যায়। আজকে কি গরম পড়েছে জানেন, পুরো ভ্যাপসা গরম, একদম ভালো লাগছে না, এত অস্বস্তি লাগছে না। এমনিতেই শরীরটা ভালো নেই, তার উপরে এমন গরম, ভাবুন। চলুন ভাতটা হোক, আমি এখানে দাঁড়িয়ে থাকি, নাহলে আবার বেশি ফুটে যাবে। বেশ, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, ভাত হয়ে গেছে। তো ভাত রান্না হয়ে গেছে, চলুন এরপরে বেড়ে নিই গরম গরম গোবিন্দভোগ চালের ভাত।
এই যে দেখুন, ধোঁয়া ওঠা পুরো ভাত। এরকম গরম গরম ভাত হলে আর কিছু লাগবে? এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে বলুন। ব্যাস, ভাত নিয়ে নিলাম। এখন নিয়ে নেব ঘি। আচ্ছা, এখন নিয়ে নিচ্ছি ঘি। গরম গরম ভাত আছে আর এক চামচ পুরো ঘি নিয়ে নিলাম। ব্যাস, আর এই যে নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। এখন নিয়ে নেব আলু পোস্ত। এই যে দেখুন, পুরো গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেছে। ঝোল রেখে রেখে নামিয়েছিলাম, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। চলুন তারপরে খাওয়া দাওয়া করি, খিদাও পেয়ে গেছে। আর ছেলে স্কুল থেকে এসেও গেছে। তো বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি গরম গরম গোবিন্দভোগ চালের ভাত, আলু পোস্ত, ঘি আর লেবু। আর কি চাই? আর কিছু বানাতেই পারলাম না, তেমন শরীরটাও ভালো নেই। আর আজকে সোমবার, যাই হোক গরম গরম ভাত আছে, তার সাথে এক তরকারি হলেও খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।